দর্শক আসসালামু আলাইকুম। আদর্শ মানিক নার্সারি অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে আমাদের প্রতিবেদন যারা দেশ বা দেশের বাইরে থেকে দেখতেছেন অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে নতুন কেউ হলে সাবস্ক্রাইব করবেন। আজকে দর্শক আমি সবেদা নিয়ে কিছু কথা বলবো। বারো মাসি সবেদা, লং সবেদা, এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন বারো মাসি লং সবেদা ফল আছে গাছে, আবার ফুল আছে, ইতিপূর্বে ফুলও চলে আসছে, ফলও আছে। মোটামুটি এগুলো প্রিমিয়াম কোয়ালিটির গাছ, জিও ব্যাগের সেট আপ আছে। এগুলো চাইলে আপনারা ছাদেও লাগাইতে পারবেন এবং বসত বাড়িতেও লাগাইতে পারবেন এবং বাণিজ্যিক ক্ষেত্রে বাগান করতে পারবেন। সবেদার যে একটা গুণাগুণ, এটা কিন্তু অত্যন্ত মিষ্টি খেতে। বাংলাদেশে এমন কোনো ফল নাই যে প্রতিযোগিতা দিয়ে এর সাথে টক্কর দেয় মিষ্টি দিয়ে, সেটা একমাত্র হচ্ছে সবেদা। সবেদা ফল একটা ভিটামিন সি আছে ফলের মধ্যে, খুবই একটা ভালো ফল। সেক্ষেত্রে এই ধরনের সবেদা চারা যারা অরিজিনাল জাত বা প্রিমিয়ার কোয়ালিটির গাছ খুঁজতেছেন অবশ্যই আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ভালো চারা দেব। এবং শুধু সবেদা না, সবেদা ব্যতীত ছাড়াও আমাদের এখানে দেশি বিদেশি ৮০০ প্রজাতির চারা হবে, যেমন আম, লিচু, কমলা, মালটা, পাকিস্তানি আনার, সুপার ভাগোয়া আনার, বিভিন্ন ধরনের যে বারোমাসি লাল কাঁঠাল, হলুদ কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল, এই ধরনের চারাগুলোও আছে। তাই আর প্রতারকের চক্রে না পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ভালো চারা দেব। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা, এবং আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তারা হোম ডেলিভারি দিয়ে থাকি। আজকের মতো দর্শক এইটুকুই, আসসালামু আলাইকুম।